বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করছি। যদি আমার পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। রামলাল বলছে, কামারপুকুর থেকে এসে ঠাকুরের কাছে থেকে ঠাকুরের সেবা করতাম। তারপর কয়েক মাস পরে ঠাকুরের কাছে যখন ভক্তগণ ক্রমে ক্রমে আসতে শুরু করলেন, তখন একদিন ঠাকুরকে বললাম, আমি অনেক দিন দেশে যাইনি, একবার মনে করছি দেশে গিয়ে জমি খাজনা এসবগুলো দেখে শুনে আসি, আপনি কি বলেন? ঠাকুর শুনে বললেন, তুই যাবি তো বলছিস, কিন্তু আমায় কে দেখবে? আমি বললাম, কেন, ভক্তরা তো এইবার আসা যাওয়া করছে ও মধ্যে মধ্যে এখানে রাত্রে থাকেন, তারা দেখবেন। আর আমি তো বেশি দিন থাকবো না, কাজ হয়ে গেলেই চলে আসব। ঠাকুর শুনে বললেন, তা তো আসছে, কিন্তু ওরা কি আমার ধাত জানে যে সেবা করবে? তুই যেমন করে করবি তা কি ওরা তেমন করে করতে পারবে? কে জানে বাবু। তারপর দিন সকালে ঠাকুরকে নিয়ে শৌচে গেছি। ঠাকুরের মুখ হাত পা ধোয়ার পর ঠাকুরকে বললাম, আদেশ করুন, আমি একবার দেশে যাই এবার। তিনি একটু ভেবে বললেন, না, তোর যাওয়া হবে না, মায়ের ইচ্ছা নয় যে আমাকে ফেলে এখন যাস। আমি বললাম, দেশে যাওয়ার জন্য যে প্রস্তুত হয়ে আছি, একবার খাজাঞ্চি মহাশয়ের কাছে গিয়ে ছুটি নিলেই হয়। এই কথা শুনে ঠাকুর আঙুল দিয়ে শূন্যে একটা গোল চক্রের মতো করে তার মধ্যে হিজিবিজি কি লিখলেন। পরে আমায় বললেন, ওরে রামলাল, তোর কোনো মতেই যাওয়া হবে না, যা না খাজাঞ্চির কাছে, সে কি বলে দেখ। আমি খাজাঞ্চির কাছে ছুটির জন্য গেলাম। তিনি বললেন, আপনাকে এখন ছুটি দিতে পারবো না, আর মন্দিরের বড় কাজ, লোকজন তেমন নেই। তা সত্য সত্যই সেবার আমার দেশে যাওয়ার হয়ে উঠল না। ঠাকুর আমায় বলেছিলেন যে আসবে চেনা হোক অচেনা হোক, তুই তাকে একটু মিষ্টি এক ঘটি জল খেতে দিবি, তোকে আর কিছু করতে হবে না। এই করলেই জপ তপ যাগযজ্ঞের ফল যা কিছু সব হবে। তা এইগুলো করি, তাই খুব আনন্দও পাই। একদিন গিরিশ ঘোষ ঠাকুরের কাছে এসে বললেন, আজ আমাদের থিয়েটারে দজ্ঞযোগ্য বই প্লে হবে, আপনি দয়া করে শুনতে যাবেন কি?
ঠাকুর শুনে বললেন, বেশ, আমি আর রামলাল দেখতে যাব। তারপর আমি ও ঠাকুর একটি গাড়ি করে থিয়েটারে গেলাম। আমরা গিয়ে প্রথমে মেয়েরা যে পথ দিয়ে যায় সেই পথে ঢুকে পড়েছি। দেখি কেউ কোথাও নেই, আর সেই পথের কাছে আবর্জনা, মাছের কাঁটা, ভাত এইসব পড়েছিল। শেষে একটা মেয়ে লোককে দেখে ঠাকুর তাকে বলল, ওগো গিরিশকে একবার ডেকে দাও না, বলো গে দক্ষিণেশ্বর হতে এসেছে। তারপর গিরিশবাবু এসে প্রথমে ঠাকুরকে সাষ্টাঙ্গে প্রণাম করলেন। গিরিশবাবু ওইরূপ 3-4 মিনিট হবে ঠাকুরের পায়ে মাথা দিয়ে পড়ে থাকতে দেখা গেল। ঠাকুর গিরিশবাবুকে বললেন, থাক থাক হয়েছে গিরিশ, ওঠো। গিরিশবাবু যখন উঠলেন তার জামায় বুকে সব ময়লা লেগে গেছে। এই দেখে ঠাকুর নিজের হাতে সব পুছে দিতে লাগলেন। বললেন, আহা দেখো দেখিনি, এমন সাদা জামাটা নোংরা করে ফেললে। গিরিশবাবু আমাদের নিয়ে উপরে ভালো জায়গায় বসালেন। তিনি মেয়েদের নাম করে একে একে ডাকলেন। তারা সাজগোজ করছিল, কিন্তু ডাকার চোটে সব যেমনভাবে ছিল অমনি ছুটে এলো। গিরিশবাবু মেয়েদের বললেন, নে নে শিগগিরই ঠাকুরের পায়ে লুটে পড়, তোদের এমন সুযোগ আর হবে কি? ঠাকুর মেয়েদের বলল, থাক থাক মা আনন্দময়ীরা, ওঠো, তোমরা নেচে গেয়ে সর্বপ্রকারের জীবেদের আনন্দ দিচ্ছ, দাও মা, এইবার যাও সাজগোজ করোগে। গিরিশবাবু দক্ষযজ্ঞে রাজা সেজে প্রথমে স্টেজে নেমে বললেন, শিবধাম ঘুচাইব আজি ধরা হতে। এই শুনে ঠাকুর বলল, ওরে রামলাল, এ শালা আবার বলে কি রে? তারপর গিরিশবাবু ঠাকুরের কাছে এসে হাত জোড় করে বললেন, দক্ষযজ্ঞ রাজার প্লেটা কেমন শুনলেন? ঠাকুর তাকে বললেন, দেখো গিরিশ, তোমার মুখে এইসব কথা সাজে। গিরিশবাবু বললেন, কি করব, পেটের দায়ে সব করতে হয়, বলতে হয়। ঠাকুর শুনে বললেন, তা বটে। গিরিশবাবু চলে গেলেন। তারপর সতীর প্লে যখন আরম্ভ হলো, তা দেখে ঠাকুর একেবারে সমাধিস্থ। ঐরূপ সমাধিস্থ হয়ে তিনি শেষ পর্যন্ত ছিলেন, কেবল মধ্যে মধ্যে আহা আহা করে উঠেছিলেন। থিয়েটার যখন ভেঙে গেল, ঠাকুর গাড়িতে উঠলেন, কিন্তু ভাবে টলমল করছিলেন। গিরিশবাবু এসে ঠাকুরকে প্রণাম করলেন আর বললেন, কেমন সব দেখলেন শুনলেন?
ঠাকুর কিন্তু কোনো কথা বলতেই পারলেন না। গাড়ি ছেড়ে দিলে আমরা দক্ষিণেশ্বরে চলে এলাম। তারপর ঠাকুরের সমাধি ভঙ্গের পর তিনি আমায় জিজ্ঞেস করেছিলেন, হ্যাঁ রে রামলাল, তারপর কি হলো বলতো? আমি ঠাকুরকে একে একে সব বলতে শুরু করলাম। তিনি শুনে বললেন, আহা, আমি আর সবটা দেখতে পেলাম না, যাই হোক তোর মুখে শুনে আমার দেখবার স্বাদ মিটে গেল। বন্ধুরা, আজ আমি পাঠ এখানেই শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।